আপনাদের না এই চিংড়ি মাছ দিয়ে হয়তো খুব স্বাদ।
মাংস খালি খাইলে, তরকারি না রান্ধে। চিংড়ি মাছ
খায়, অনেকে খায়, কিন্তু আমরা খাই
খালি খাই নি।
খালিও খাইলে। ও খাইলে মানুষ মরতো না।
খালি স্বাদ লাগে।
কষ্ট করতে লাগে। ও আমার মামা, ও মামা, ও ভাই।
আপনার এইদিকে আমরা মানুষ আছে না নি? শুধু মন্দিরটা, মন্দির ঠিকই তো কইছি আমি।
ওই গো মন্দির।
তা আপনারা এই ইন্ডিয়া ধরে না বাংলাদেশ ধরে?
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। 2023-এর ডিসেম্বরের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার ভাইয়ের বিয়েতে 10 দিনের জন্য আমরা দুই বোন দেশে গিয়েছিলাম। এই ভিডিওটা ছিল আমার ভাইয়ের কাল রাতের দিনের। আমাদের অনেক ইচ্ছে শাপলা বিল দেখব। আমাদের হাতে তেমন সময় ছিল না, তাই সিলেট ডিবির হাওর শাপলা বিল সেদিনে আমরা ঘুরতে গিয়েছিলাম। বাড়িতে থাকা ভাই বোন সবাইকে নিয়ে আসতে পারিনি, অনেকেই ঘুমেছিল। আমরা যারা গাড়িতে এসেছি সবার চোখেই ঘুম, তারপর কেউ সেলফি তুলছে, ঘুমাচ্ছে। আপনারা নিশ্চয়ই আমার ভাইয়ের বিয়ে ব্লগগুলি দেখেছেন। বিয়ের পরে আরও 2-3 দিন আমাদের হাতে সময় ছিল, সেই সময় আমরা কোথায় কোথায় ঘুরেছি সেই ব্লগগুলি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শাপলা বিলের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লেগেছে, দেশে গেলে আমি আবার যাব। শাপলা বিলে অনেক সকালে যেতে হয়, তখন শাপলা ফুলগুলি দেখতে অনেক ফ্রেশ লাগে। দুপুরের দিকে গেলে শাপলা ফুলের সৌন্দর্যটা তখন থাকে না। রাস্তায় জ্যাম ছিল না, তাই আমরা একটু আগেই চলে এসেছি। অনেক ইচ্ছে ছিল শাপলা বিলে একটি পিঙ্ক কালার শাড়ি পরে যাব। বিয়ে বাড়িতে ঘুমাতে ঘুমাতেই রাত 3টা বেজে গিয়েছিল। 2 ঘন্টা পরে অ্যালার্ম বেজে উঠল। ঘুমের চোখেই আমি শাপলা বিল দেখতে চলে এসেছি। পরের বার যখন আমি আবার আসবো তখন অবশ্যই আমি শাড়ি পরে আসবো।
ভিডিও না এটা।
দা, তুলো, তুলো।
মানুষ আইবো, যাইবো, দেখবো না নি? আস্তা রাস্তা দিলাম, আশেপাশে খুব কম বাড়ি, কিছু কিছু জায়গাত নাই।
বাই।
আর শতাব্দী তো আছে, আমরা তিনজন, সরি, চারজন।
জামা পিন্দিলাইলে রে ভাই আরো সুন্দর লাগে।
না, খাইলে দেখছি, ও শানুর বউয়ার উপর অমনে আঙ্গুল দিছে পকেটের ভিতরে।
যে ভাল লাগে রে, সেগুন গই দড়ি হয় আরাম লাগে না একটু।
আরে এখন তো দেখা যায় না, বুঝছো না?
মাছ।
আমরা খেয়াল রাখিও। ছবি দেখার পরে সুন্দর হইব। ওদিকে মাঝে মাঝে ঘুরাইও বা নৌকারে। ওই, ওই। আমার নাম বলি বলি আমার আস্তা ওই। আমি আনছি কুরানো চার্জ। দেবে ঘুরাবে ক্যামেরা, না, ইয়ো, তার লাইট রোদ আলোর মাঝে দেন।
কওয়ার মতো নাই, সত্যি সুন্দর লাগে, সেই লাগে, সেই লাগে। ওয়াও, ও রাজানি, অন্য ফুল সুন্দর গো। যাও।
করতাম না।
আচ্ছা, তো তোমরা কান্দা, তোমরা প্রত্যেকটা মোবাইল দামি, আমারটা কম দামি।
তারা একটা মজার লাইফ করে, দুই ভাই এক লগে রে। তারা এনজয় করে উঠতে বইতে। ওটা দিন এই চিংড়ি মাছ দেওয়া হয়তো খুব স্বাদ।
মাংস খালি খাইলে, তরকারি না রান্ধে। চিংড়ি মাছ
খায়, অনেকে খায়, কিন্তু আমরা খাই
খালি খাইনি।
খালিও খাইলে, ও খাইলে মানুষ মরতো না।
খালি স্বাদ লাগে।
কষ্ট করতে লাগে।
ওই যে কেউ যে তরকারি খাওয়া যায়, খালি খাইতে একটু
না, না, খাওয়া যায়, খাওয়া যায়, আসাও খাওয়া যায়।
আর অনেকগুলো লাগবে দরকার, এগুলো।
এই আম।
আমি তো বানাই দিব।
যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো ডেঙ্গা তুলে দিলেও ডেঙ্গাতে হবে।
ভাই দেখি।
এ ও, মামার কিতা নীরব সিরা ওখানে।
ভাই দেখি, তোর দেখি। এটা কল না, একবার কিতা করতাম এটা।
নায়ক, নায়িকা, গায়িকা, সব আমরা।
ও আমার মামা, ও মামা, ও ভাই।
আপনার এইদিকে মানুষ আছে না নি? শুধু মন্দিরে, মন্দির কি কিছু কইছি আমি।
ওই গো মন্দির।
তা আপনারা এই ইন্ডিয়া ধরে না বাংলাদেশ ধরে?
দীপ্ত চা খাইবে না নি?
এগুলা তো ইন্ডিয়া ধরে, আমরা
ওই যে মন্দির।
আমি প্রথম খেয়াল করছি, যখন দেখলাম জঙ্গল আর দেখি।
হ্যালো।
ভিডিও।
খাইলাম, ঘুমাইলাম, আবার উঠিয়া গেলাম।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। পরের ব্লগটি থাকবে আমার বোনের শ্বশুরবাড়ি।